আমার প্রিয় ভাইয়ারা, আপনার দুনিয়া থেকে একজন, দুইজন, তিনজন সন্তান চলে গেছে, আপনি সবর করছেন। মান্দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিন তিনজন সন্তান চলে গেছে, আপনি সবর করলেন। এই সবরের কারণে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, সন্তান মারা গেলে বাপের কাঁধে এর চাইতে ভারী কোনো বোঝা নাই। কার কার সন্তান মারা গেছে একটু হাত তুলে দেখি। আরে এবার হাতগুলো না। আমারও একটা সন্তান মারা গেছে সাড়ে সাত মাস। আমি যখন তারে কোলে নিয়ে রাখছিলাম, আমার স্ত্রী পাশ থেকে বলতেছিল, আহারে আজকে যদি ও বাইসা থাকতো, ও আপনার ডাকতো, সাড়ে সাত মাসে মারা গেছে, আজকে যদি ও বাইসা থাকতো আপনার কোলে নড়াচড়া করতো, এখন তো আর সে নড়াচড়া করে না। ওই সময় আপনি সবর করবেন। আল্লাহ নবীর সন্তান ইব্রাহিম যখন চলে গেছে, নবীজির দুইটা চোখ বেয়ে বেয়ে পানি ঝরতেছে। সাহাবায়ে কেরাম বলেন, ও নবী আপনিও কি কাঁদেন? আল্লাহর নবী বলেন, ইন্নাল আইনা তাদমা ওয়াল কলবা ইয়াহজান, চোখ দিয়ে পানি ঝরে, অন্তর বিগলিত হয়ে যায়, কিন্তু আল্লাহ সম্পর্কে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ বেজার হবে। আল্লাহর উপরে যদি সবর করতে পারেন, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? কয়টা গেল? জোরে কন। ফানি'মা আজরুল আমিলিন। অল্প অল্প ছোট ছোট আমল অনেক প্রতিদান আল্লাহ দিবেন। আজকের এই মাহফিল যেহেতু মাদ্রাসার মাহফিল, আজকে থেকে ছোট্ট আরেকটা আমলের কথা বলি। নামাজ যখন শুরু করবেন, এই আট আমলের পরে ছোট্ট আরেকটা আমল বলে দুই হাজার পঁচিশ সম্পর্কে কয়েকটা কথা বলবো, এর মধ্যে হুজুর চলে আসবেন ইনশাআল্লাহ। বলে জোরে করেন ইনশাআল্লাহ। এই আটটা বলার পরে ছোট্ট একটা আমল বলি, অনেক দামি আমলটা কি? নামাজ শুরু করতেছে, নবীজি নামাজের সালাম ফিরায় বলতেছে, তোমাদের মধ্যে কে কি বললা যে আল্লাহ তাআলা সাত আকাশের সবগুলা দরজা খুলে দিয়ে রহমত নাজিল করছে? জোরে কোন আল্লাহু আকবার। একজন সাহাবী হাত তুলছে, নবী আমি বলছি। কি বলছো? কয় নবী আমি বলছি আল্লাহু আকবার কাবীরা। পড়েন, জোরে পড়েন, আর একটু জোরে।
এত আসতে না। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সহজ না কঠিন? আচ্ছা, কার কার মুখস্থ দেখি আজকে একটু বলেন। মাশাআল্লাহ। এবার একটু হাতগুলো নামায় টপাটপ বলেন তো দেখি। মাশাআল্লাহ, জোরে। আচ্ছা, এই তিনটা কইতে অনেক কঠিন না? সাহাবী বলছি আর আসলে আমি বলছি, আল্লাহ রসুল সাহাবীর দিকে এইভাবে তাকায় ছিলেন আগ্রহ ভরে আর বলতেছে, আল্লাহু আকবার, তোমার জন্য আল্লাহ সাত আকাশের দরজা খুলে রহমত নাজিল করছে। আল্লাহু আকবার কর। এই জন্য যারা এই মাহফিলে বসছে, নামাজের জন্য যখন যাবেন তৎক্ষণাৎ আপনি দিল থেকে মহাব্বত নিয়ে পড়বেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এরপরে দাঁড়াবেন আল্লাহু আকবার। নামাজে দাঁড়ানোর আগে এটা পড়ে নেবেন, চুপি চুপি পড়বেন, আবার জোরে জোরে পড়েন না। যখন পড়ে নিছেন সাত আকাশের দরজা খুলে আল্লাহ রহমত নাজিল করতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন ওমর বলেন, মা তারাকতু মুনযু সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই দিন নবীজির জবান থেকে শুনলাম আর কোন দিনের জন্য বাদ দেই নাই, আমল শুরু করে দিলাম। আজকে থেকে শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এবার ছোট্ট আরেকটা আমলের কথা বলি, যেহেতু ফানিআমা আজরুল আমিলিন, অল্প অল্প আমল করবেন, প্রতিদান অনেক বেশি। এবার প্রতিদানটা কি দিবে আল্লাহ একটু শোনাই, কষ্ট হবে আপনাদের? প্রতিদানটা মনোযোগ দিয়ে একে ন মনটারে একটু নরম করে দিয়ে শোনাই। প্রতিদান সেদিন আল্লাহ দিবেন, উপর থেকে মালিক সেদিন ডাক দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এটা তো আমার একটা পচা কণ্ঠ দিয়ে শোনাইছি, পচা কণ্ঠ নিয়ে আপনাদেরকে শোনাইছি। আর সেই দিন এই ডাকটা দিবেন স্বয়ং কে? সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পুরা জান্নাতের ভিতরে একটা আওয়াজ হয়ে গেছে, মাওলায়ে আজিম সালাম দিয়েছে, সব জান্নাতীরা উপরের দিকে তাকায় যাবে। জোরে কোন আল্লাহ। আল্লাহ পাক সেদিন ডাক দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সব জান্নাতীদের হুঁশ চলে আসছে। আজকে আল্লাহ জান্নাতীদের সাথে কথা বলবে, একজন পাপীর সঙ্গে আজকে কোনো কথা হবে না। জোরে করে আল্লাহু আকবার। তাহলে বলেন, কথা বলতেছে কে? আরেকটু আওয়াজ করে বলেন, কথা বলতেছে কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোমরা কি আমার উপরে খুশি? কে জিজ্ঞাসা করতেছে? আচ্ছা, আল্লাহ কি আপনাদের উপরে খুশি? এটা জিজ্ঞাসা করার কোনো দরকার আছে আপনি মনে করেন? আপনি কি আল্লাহর কাছে? আকাশ কত বড়, শুধু একটা আকাশের কথা শুনেন। প্রথম আকাশটা নয় দশমিক পাঁচ ট্রিলিয়ন কিলোমিটার বড় প্রথম আকাশটা। আপনি মনে করছেন এনতে বুঝি দাউদকান্দি টুলবিরির সমান? নয় দশমিক পাঁচ ট্রিলিয়ন, লক্ষ না, কোটি না, বিলিয়নের পরে ট্রিলিয়ন, এত বড় হবে শুধু প্রথম আকাশটা। এরপরে দ্বিতীয় আকাশটা একশো তিরিশ হাজার আলোক বর্ষ। সেকেন্ডে আলো যেতে পারে, এক সেকেন্ডে আলো যেতে পারে তিন লক্ষ কিলোমিটার। তাহলে চিন্তা করেন, একটা সেকেন্ডে যদি তিন লক্ষ যায়, তাহলে ঘন্টায় যাবে কত, দিনে যাবে কত, সপ্তাহে যাবে কত, মাসে যাবে কত, বছরে যাবে কত। এইভাবে ঘুরতে ঘুরতে আলোর সময় লাগবে একশো তিরিশ হাজার বছর। জোরে কোন আল্লাহ। তাহলে আমরা যেই জায়গায় কথাটা বলতেছিলাম, সেদিন প্রশ্ন করবেন কে? যেই তো পাঁচটা হাদিস খুব সংক্ষেপে, হাদিসের এই অংশটা হুজুরের অনুমতি নিয়ে আমি বলেই ইনশাআল্লাহ হুজুরের কাছে দিয়ে দিব। হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেদিন বলবেন, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোমরা কি আমার উপরে খুশি? সব জান্নাতীরা বলবে, আল্লাহ আমরা খুশি। কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ ওয়া আতাকতানা মিনান নার।
সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, ঠিক আছে গোলাম, কিছু একটা চাও। সালুনি ও তিকুম, চাও তোমরা সবগুলা মিল্লা, আমার কাছে আমার দিতে বড় মনে চায়। আদম আলাইহিস সালাম বলবে, হ্যাঁ মাওলানা বসেন বাবা, কথা বলতে কে অথরিটি দিছে? আল্লাহর সাথে কথোপকথন কথোপকথনের কথা কইতেছি, উনি মানুষের লয়ে কথা কইতেছে। আল্লাহ পাক সেদিন বলবে, ইবাদি সালুনি উতিকুম, চাও আমার কাছে, আমি আল্লাহ আজকে তোমারে দিব। জোরে কোন আল্লাহু আকবার। এটা জাহান্নামের ভিতরে না, জান্নাতের ভিতরে সব নিয়ামত আর নিয়ামত। ওই জায়গায় কইবে আল্লাহ আরো কিছু দিব। আদম আলাইহিস সালাম বলবে, ঠিক আছে, সবাই মিলে আসেন আজকে বলি আল্লাহ যাতে কোনোদিন রাগ কইরা জান্নাত থেকে বের করে না দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। যাও, খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, জীবনে কোনো দিনের জন্য বের করে দিব না। এবার আমার মালিক আবার ডাক দিয়ে বলবে, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোরা কি আমার উপরে খুশি? জান্নাতীরা বলবে, কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ ওয়া আতাকতানা মিনান নার। সব দিছেন, কেমনে খুশি না হয়ে আল্লাহ? আল্লাহ বলবে আরেকটু চা, আরেকটু দিব তো করে। মুসা আলাইহিস সালাম বলবে, ঠিক আছে আসো, সবাই মিলে আজকে বলি একটা নজর হলেও আল্লাহকে দেখতে চাই। জোরে কোন আল্লাহ। জীবনে কোনোদিন আল্লাহরে দেখি নাই, সিজদার মধ্যে গিয়ে কত কাঁদলেন, মনের ভিতরে দুঃখ বেদনা, অসুস্থ হয়ে গেছেন, কারো কাছে বলতে পারেন না, আল্লাহর কাছে বলে বলে কাঁদেন। সেদিন সব জান্নাতীরা বলবে, আল্লাহ একটা নজর হলেও আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক সেদিন পর্দা সরায় দিবেন, পর্দা সরায় দিবেন। ফায়ানজুরু ইলা ওয়াজহিম, এক নজরে মালিক গোলামদের দিকে তাকায় থাকবে। ওয়ায়ানজুরুনা ইলা ওয়াজহিহি, আর গোলামেরা এক নজরে মালিকের দিকে তাকায় থাকবে। যুগের পর যুগ, কালের পর কাল চলে যাবে, শুধু আল্লাহর দিকে এক নজরে তাকায় আছে। কাবাটা যেদিন প্রথম গিয়া দেখবেন আপনার কাছে মনে হবে কাবা যদি এত সুন্দর হয়, আমার আল্লাহ না জানি কত সুন্দর। সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ একটু পরেই বান্দাদেরকে বলবে, ওয়ালাদাইনা মাজিদ। এখানেই শেষ না, আরো সামনে আছে। যাও বান্দা, কি যে রাখছি তোমার চিন্তার বাহিরে, কল্পনার বাহিরে, জিন্দিগিতে শোনো নাই দেখো নাই এমন সব নিয়ামত জান্নাতে। জোরে কোন আল্লাহ।